আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আলোচনা রাখছি শেখ আব্দুর রহিম বিন আবু আহমদ টাঙ্গাইল। আজকে 130তম আলোচনা। আজকের আলোচনার বিষয় হল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার এই উম্মত পরিপূর্ণভাবে ইহুদি খ্রিস্টানদের অনুসরণ করবে। সেই বিষয়ে একটি হাদিস, হাদিসটি সহিহুল বুখারী আরবি প্রথম খণ্ড 491 পৃষ্ঠা, কিতাবুল আম্বিয়া বাবু মা যুকিরা আন বানি ইসরাঈলা, যথাক্রমে সহিহুল বুখারী আরবি বাংলা তাওহীদ পাবলিকেশনস, হাদিস নাম্বার 3456। إن الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد. حدثنا سعيد بن أبي مريم قال حدثنا أبو غسان قال حدثني زيد بن أسلم عن عطاء بن يسار عن أبي سعيد أن النبي صلى الله عليه وسلم قال لا تتبعن سنن من قبلكم شبرا بشبر وذراعا بذراع حتى لو سلكوا جحر ضب لسلكتموه. قلنا يا رسول الله اليهود والنصارى. قال النبي صلى الله عليه وسلم فمن؟ হাদিসটা সংক্ষেপ, এখানে কিছু গুরুত্বপূর্ণ কথা আছে। তার আগে কিছু পর্যালোচনা, সেটা হলো যেমন এখানে আসছে যে তারা পরিপূর্ণভাবে ইহুদি খ্রিস্টানদের সাথে এই ইহুদি খ্রিস্টানদের অনুসরণ করবে। এই অনুসরণ এরা তিনটি ভাগ করেছে। মুসলিমদেরকে ইহুদি খ্রিস্টান বানানোর জন্য তিনটা ভাগ করা হয়েছে। এই তিন ভাগে বিভক্ত করে তারা মুসলিমদেরকে ইহুদি খ্রিস্টান বানাচ্ছে। বাংলাদেশেও লক্ষ লক্ষ ইহুদি খ্রিস্টান হয়ে গেছে, মুসলিম, হাফেজ, কারি, আলেম, জনসাধারণ তো অভাবই নেই। কিন্তু তারা জানে না যে তারা ইহুদি খ্রিস্টান হয়ে গেছে, তারা জানে না।
এটা রহস্যজনক, আমি হালকা কিছু তথ্য দিচ্ছি সংক্ষিপ্ত সময়ে। সেটা হলো, যারা নামদারি মুসলিম, যারা পরিচয় মুসলিম কিন্তু কার্যত মুসলিম না, মানে সলাত নাই, জাকাত নাই, হালাল রুজি নাই, মানে ধর্মে কোনো কাজ নাই, তারা তাদের মন মতো সুবিধা মতো চলে। তারা ইউরোপ আমেরিকার প্রশংসা করে, সেই দেশে তারা বসবাস করে, সেখানে তারা গাড়ি বাড়ি এবং তাদেরকে মানে মনোমুগ্ধকর পরিবেশ তাদের জন্য স্বপ্নের ঠিকানা। তারা তো ইহুদি খ্রিস্টান হয়ে গেছে, তারা নিজেরাই ওটা বুঝতে পারে না বা বোঝার জন্য চিন্তাটুকু তারা করে না। আর আরেকটা হচ্ছে সাধারণ মুসলিম, যারা ধর্মকর্ম মেনে চলে, তাদেরকে তারা ইহুদি খ্রিস্টান বানায় কিভাবে? এই প্রথমে তারা আলেমদেরকে কাফের বানায়, যে আলেমরা কাফের, কারণ তারা কোরআনের শাসন কায়েম করে না, তারা কোরআনের শাসনের কথা বলে না। তাই ইসলাম শাসন না থাকলে, ইসলামিক হুকুমত না থাকলে এটা তো মুসলিম থাকে না। এটা আলেমরা যেহেতু বলে না, তাহলে আলেমরা কাফের। তখন সাধারণ জনগণদেরকে যখন আলেমদেরকে কাফের বানিয়ে ফেলায়, তখন তারা সাধারণ জনগণ এটা মেনে নেয় যে আপনি মুসলিম, কিন্তু আপনি আলেম মুসলিম না, কারণ আপনি সাধারণ মানুষ, আপনি যা বোঝেন করেন, কিন্তু আলেমের দায়িত্ব দেশ কোরআনের শাসনে পরিচালনা করা, কাজে আমাদের আলেম কাফের। যখন আলেমদেরকে কাফের বানিয়ে ফেলে, তখন তাদের কবজায় 50% চলে গেল। কারণ আলেমদের যে হাদিসের আলোচনা, ইহুদি খ্রিস্টানদের যে শত্রুতা, যত রকমের হাদিসের আলোচনা আছে, ইহুদি খ্রিস্টানদের চক্রান্ত, তাদের অনুসরণ অনুকরণ সব কিছু থেকে ওকে সরিয়ে আনলো। কারণ আলেমের কথা শোনা যাবে না, কাফের কথা শোনা যাবে না। তখন দিনের শিক্ষা দীক্ষা থেকে তাকে সরিয়ে নিয়ে আসলো। তারপরে তারা তৃতীয় ধাপে কি করে? তৃতীয় ধাপে হলো আপনার এই যে এই আরবি ব্যাকরণ। আরবি ব্যাকরণ প্রথম আরবি ব্যাকরণ কিতাবটা হলো মিজান মুন সাহেব। এই মিজান মুন সাহেবের কিছু বাব অধ্যায়গুলো, সিগা বাহাসগুলো ওরা কিছু এখানে শিক্ষা দেয়। শিক্ষা দিয়ে এই গ্রামার ভিত্তিক কিছু মানে তর্জমা, এমনকি তাদের উদ্দেশ্য, তাদের ব্যাখ্যাগুলো ওই গ্রামার অনুযায়ী কিছু কিছু করে, মানে ডকুমেন্ট মানে তৈরি করে যে এইভাবে এইভাবে অর্থ করতে হয়, এইভাবে এইভাবে মানে এটা তর্জমা, এরকম কিছু বোঝায়। তারা সাধারণ জনগণ মনে করে যে আমরা তো নতুন কিছু পাইলাম, আসলে আলেমরা তো এগুলো বলে না। তো এরকমভাবে এই তারা এইভাবে তারা এই ইসলাম বিরোধী ওই ইহুদি খ্রিস্টানদের কার্যক্রম তারা তৃতীয় ধাপে শুরু করে দেয়। এই যখন শুরু হয় এই ধাপেই তাদেরকে ইহুদি খ্রিস্টান বানিয়ে ফেলে তাদের অজান্তেই। তারা ওই তৃতীয় ধাপের শেষের দিকে বলে যে হাদিস প্রয়োজন নাই, হাদিস আমাদের জন্য গুরুত্বপূর্ণ না, কোরআনই আমাদের জন্য যথেষ্ট। কোরআন মাজিদে আমাদের যে বলা হয়েছে আয়াতে যে কোরআনের আয়াতের কোনো, এই কোরআনের মধ্যে কোনো সন্দেহ নাই। তো হাদিসে তো ওই কথা বলে নাই, কারণ হাদিসের মধ্যে ভেজাল আছে, জাল হাদিস আছে, জয়ীফ হাদিস আছে, নানান ভেজাল আছে, ওই ভেজালে যাওয়ার দরকার নাই, কোরআন আমাদের জন্য যথেষ্ট। তখন তারা এটাও মেনে নেয়, তখন তারা নিজের অজান্তে ইহুদি খ্রিস্টান হয়ে যায়, তারা বুঝতেই পারে না। আর শেষ ভাগ হলো আলেম, যারা সাধারণ মুসলিম না, যারা আলেম, তাদেরকে কি করে তারা দেখে, ইন্টারনেটে দেখে, বিভিন্ন আলোচনায় দেখে যে তারা ইহুদি খ্রিস্টানদের বিরুদ্ধে কথা বলে কিনা এটা দেখে। তো কারণ ইহুদি খ্রিস্টানদের হুকুমেই তো গণতন্ত্র চলে, তারা তো গণতন্ত্রের ধারক বাহক। তো যাই হোক, তারা ইহুদি খ্রিস্টানদের বিরুদ্ধে কথা বললে জঙ্গি বলে তারা জেল জরিমানা করায়, তাদেরকে প্রথমে তাদেরকে হুমকি ধমকি দেয় যে এই ধরনের আলোচনা করা যাবে না। তাতে যদি কাজ না হয় তাহলে তাকে কি করা হয়, ওই সন্ত্রাসী মামলায় ঢুকে দেওয়া হয়। তারপরে যদি কাজ না হয় তাকে গুম করা হয়, সর্বশেষ হত্যা করা হয়। এই চার ধাপে আলেমদেরকে নিয়ন্ত্রণ করে। অনেক আলেম আছে তারা বলে না, বললে নিখোঁজ হয়ে যাবে, হত্যা হবে, জেল জরিমানা হবে, হুমকি দামকি দিবে। আর না বললে অনেক টাকা পয়সা বা হেল্প পাওয়া যায়, রাষ্ট্রীয় সুবিধা পাওয়া যায়। অর্থাৎ হয় কারাগার, হ্যাঁ, এই না হয় আপনার মানে আলেমদের জন্য দুইটা অপশন আছে ইহুদিদের পক্ষ থেকে, হয় পুরস্কার নয় কারাগার। কোনটা নিবা? হয় পুরস্কার নয় কারাগার, দুইটার একটা নিতেই হবে। কারণ আলেম তো চুপ থাকতে পারে না, তার কিছু দিনের দাওয়াতি কাজ করতেই হয়।
তো এই জন্যে বলা হয়েছে যে তোমরা শুধু সালাতের কথা বলবে, নামাজের কথা বলবে, পর্দার কথা বলবে, হালাল রুজির কথা বলবে, অর্থাৎ ব্যক্তি এবং পরিবারের কথা বলবে, রাষ্ট্র এবং সমাজের বিষয়ে বলবে না। কারণ রাষ্ট্র সমাজের মধ্যে আছে ইসলামিক সমস্ত আইন বিধান, ইসলামিক শাসন, ইসলামিক সব কিছু ব্যবস্থা আছে রাষ্ট্র এবং সমাজের মধ্যে। এই জন্য এইসব বিষয়ে কথা বলতে পারবে না, তাহলে বিপদ আছে, হয় কারাগার নয় পুরস্কার, কোনটা নিবা? এই হলো আমাদের বাংলাদেশের পরিস্থিতি। যাই হোক, বেশি বলা যাবে না, বেশি বললে আবার বিপদ আছে। তো এখন হাদিসটি আপনাদেরকে শুনিয়ে রাখি, হাদিসটা মনে রাখবেন ইনশাল্লাহ। হাদিসের ঠিকানা তো আগেই দিয়ে রাখছি, সময় মতো কিতাবটিকে বাই করবেন। عن أبي سعيد أن النبي صلى الله عليه وسلم, আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাত্তাবিউন্না সুনানা মান ক্বাবলাকুম, তোমরা অবশ্যই তোমাদের পূর্ববর্তীদের পথ অনুসরণ করবে, তোমরা অবশ্যই তোমাদের পূর্ববর্তীদের পরিপূর্ণ পথ অনুসরণ করবে। শিবরন বিশিবরিন, প্রতি বিঘতে বিঘতে তাদের অনুসরণ করবে। ওয়াজিরাআন বিজিরাইন, প্রতি গজে গজে তাদের অনুসরণ করবে। হাত্তা লাউ সালাকু জুহরা জব্বিন, এমনকি যদি তারা গোসাপের গর্তে ঢুকে, লা সালাকতুমুহু, তোমরাও তাদের সাথে গোসাপের গর্তে ঢুকবে। কুলনা ইয়া রাসূলুল্লাহি আল ইয়াহুদ ওয়ান নাসারা, সাহাবীগণ বললেন যে আমরা বললাম, হে আল্লাহর রাসূল, আপনি কি ইহুদি এবং নাসারাদের কথা বলতেছেন? ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফামান, তবে আর কার কথা বলবো? তো যাই হোক, হাদিসটি আপনারা এই বিষয়ে আরও অনেক হাদিস আছে যে, তো সাহাবারা বললেন, কুলনা ইয়া রাসূলুল্লাহ আল ইয়াহুদা ওয়ান নাসারা, হে আল্লাহর রাসূল, আপনি কি ইহুদি এবং নাসারাদের কথা বলতেছেন যাদের অনুসরণ করা হবে, বিগতে বিগতে অনুসরণ করবে, গজে গজে অনুসরণ করবে, তারা সাপের গর্তে ঢুকলে আমরাও তাদের সাথে সাপের গর্তে ঢুকবো, এই যে অনুসরণ করব তাদের পরিপূর্ণ, এরা কি ইহুদি নাসারা? ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফামান, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তবে আর কার কথা বলবো, এরা তো ইহুদি নাসারাই। তো যাই হোক, এই ইহুদি নাসারাদের হুকুমে কিন্তু পৃথিবী চলতেছে। তাদের গণতন্ত্র নামক এই সংবিধানে সবাইকে একত্রিত করে ফেলেছে। তারপরেও ইনশাল্লাহ ইমাম মাহাদির মাধ্যমে আবার তাদের পতন ঘটবে, তারা নিশ্চিহ্ন হয়ে যাবে। যাই হোক, আমরা ইহুদি খ্রিস্টানদের চক্রান্ত থেকে বাঁচার জন্য একটু চিন্তা, চেষ্টা, গবেষণা, মানসিকতা পরিবর্তন করি। আমরা শুধু ওই লাঙ্গল জলের হাল ধরে ক্ষেত খামারে ব্যস্ত থেকে আমরা শুধু নিজেকে সীমাবদ্ধ রেখে আমরা ইসলাম থেকে বিমুখ হয়ে যাচ্ছি, সেটা আমরা নতুন করে আমাদের ভাবতে হবে যে আমরা যেন ইসলামের পথে কতটুকু আছি, কতটুকু থাকা দরকার। এইভাবে ধর্ম বিষয়ে চিন্তা ভাবনা করে আমরা মৃত্যুর জন্য সুন্দরভাবে প্রস্তুতি গ্রহণ করি, যাতে পরিপূর্ণ মুসলিম হিসাবে মৃত্যুবরণ করতে পারি। এই বলে আমি শেষ করতে চাচ্ছি। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। এখানে হাদিসের কয়েকটি শাব্দিক অর্থ আছে। সুনানা বা সানানা অর্থ রাস্তা, পথ, পন্থা, এক প্রকার হাদিস গ্রন্থ। শিবিরিন মানে বিঘত, অল্প পরিমাণ। জিরাইন, জিরাইন মানে বাহু, হাত, গজ। সালাকা মানে চলা, লওয়া, অনুসরণ করা, ঢুকানো, আবদ্ধ করা, প্রবেশ করা। জুহরা, জুহরা মানে গর্ত, গুহা। জব্বি মানে গোসাপ, গুইসাপ, গিরগিটি। এই বলে আমি সংক্ষিপ্ত আকারে শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।